নষ্ট করা প্লাস্টিক দিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। আর সেটাই দেখতে চলে আসছি নওগাঁর তৃপ্তি আন্টির সেই ফ্যাক্টরি।
আর
তার সাথে সান্তাহার রেলওয়ে স্টেশনের মজাদার পিঠা আর গরম গরম ডিম ভাজার নানান আইটেম খেয়ে আসলাম।
তাতে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা কোথায় যাব সেটা তো আপনারা অলরেডি বুঝতেই পারছেন। আজকে যাচ্ছি হলো নওগাঁতে। আর আজকে যেখানে যাচ্ছি এটা একদমই আমার এক নতুন অভিজ্ঞতা। সবাই মিলে আমরা যাব। অ্যান্ড আমি আগে রুম থেকে বের হয়ে সুন্দর করে রেডি হয়ে চলে পদ্মপুকুরের কাছে।
পদ
বিথিয়াপুরা আসতে একটু দেরি করতেছিল, তাই আমি আশাকে এই পদ্মপুকুরের চারপাশটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এখানে আমি আগে দুই একবার আসলেও আসার এটা একদমই প্রথমবার, এর জন্য ভাবলাম একটু দেখাই সুন্দর করে ঘুরে ঘুরে। এই জায়গাটা একটা সময় অনেক বেশি ফেমাস ছিল, যদিও এখন ওইরকম আর ফেমাস নাই আগের মতো। অ্যান্ড ফাইনালি তারা সবাই চলে আসে অ্যান্ড সবাই মিলে একসাথে যাবো আর কি। প্রায় 10 জনের মতো আমরা সবাই মিলে একসাথে ট্যুরে যাচ্ছি। আর সামনে আমাদের একটা বড় ট্যুরও হতে যাচ্ছে। তার আগেই আশেপাশে চারিদিকে ঘুরে নিচ্ছিলাম। অ্যান্ড ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি।
এখন
এখনই সবাই মিলে একসাথে গাড়িতে উঠে যাব। আর নওগাঁতে আমাদের যাইতে মোটামুটি সময় লাগবে 2 ঘন্টা। সারাদিন না খেয়ে নওগাঁর উদ্দেশ্যে রওনা দিয়ে যাদের বাজেট খুবই কম এবং কম বাজেটের মধ্যে নিজের স্কিনটা একটা কোরিয়ান স্কিনের মতো তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট সিরাম।
দিছি
স্টুডেন্ট বাজেটের মধ্যে বেস্ট কোরিয়ান সিরাম, যেটা ব্রাইটেনিং সিরাম, স্কিনটা অনেক বেশি ব্রাইট করবে, দাগ মুক্ত করবে অ্যান্ড ত্বকের সকল দাগ দূর করে ত্বকটাকে উজ্জ্বল ও কোমল করবে। ফার্স্টে আশা সুন্দর করে যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেয় রাত্রেবেলা।
আই
অ্যান্ড ঘুমানোর ঠিক আগ মুহূর্তে এই সিরামটা দিয়ে ঘুমাই যাইতে হবে। এই সিরামটা ত্বকের দাগ দূর করবে, ওপেন পোর্স মিনিমাইজ করবে, বলিরেখা দূর করবে, বয়সের ছাপ এবং কোনো রকমের সাইড ইফেক্ট ছাড়া কোরিয়ানদের মধ্যে একটা সুন্দর স্কিন পেতে এই সিরামটা নিতে হবে।
কোরিয়ানদের
রূপসাজ ফেসবুক পেজ থেকে এই সুন্দর সিরামটা অর্ডার করছিলাম, তোমরা যারা নিতে চাচ্ছ তারা নিতে পারো। ক্যাপশনে আমি পেজটা মেনশন করে দিচ্ছি। দেরি না করে অরিজিনাল প্রোডাক্ট পেতে হলে এখনই রূপসাজ ফেসবুক পেজে নক।
করো
ফাইনালি আমরা 2 ঘন্টা জার্নি করার পরে সেই তৃপ্তি আন্টি ফ্যাক্টরিতে চলে আসি। এখানে আসার পর আমরা যেটা দেখলাম, এই ফ্যাক্টরিতে আমার ফার্স্ট টাইম আসা। অ্যান্ড এইরকম ধরনের ফ্যাক্টরিতে আমি আগে কখনোই যাইনি। ফেলে রাখা বা নষ্ট যে প্লাস্টিকগুলো আছে সেগুলো আন্টিরা একদম বিদেশ থেকে মানে ইন্ডিয়া থেকে নিয়ে আসে।
সেগুলো
অ্যান্ড সেই প্লাস্টিক গুলাকে তারা রিফাইন করে, শুকায়, পরিষ্কার করে অ্যান্ড সেগুলো অনেক রকমের প্রসেসিং করে। এরপরে তারা আবার সুতা তৈরি করে, এই কট সুতার মতো। এগুলো আসলে আমার ফ্যাক্টরিতে আগে কখনো আসাও নাই বা এই ধরনের এক্সপেরিয়েন্সও নাই। তবে আমার কাছে এটা অনেক বেশি মানে ইন্টারেস্টিং মনে হয়, আসলে কি জিনিস থেকে আমরা কি জিনিস দেখতে পাই। ফেলে রাখা প্রত্যেকটা জিনিসই যে আসলে কাজে লাগানো যাইতে পারে এই প্লাস্টিক ফ্যাক্টরিতে এসে আমি সেটাই বুঝতে পারলাম। প্রতিটা দানা মানে এক একটা এক এক রকমের কালার হয়ে যায় অ্যান্ড সেই প্লাস্টিক গুলো পুরাই পুরাই এই যে একটা সুন্দর পাটি বা সব বা মাদুর আপনারা যেটাই বলেন না কেন, সেই একদম একটা সম্পূর্ণ রূপ হয়ে যাচ্ছে। একদমই নতুন একটা অভিজ্ঞতা। আমি আগে তো ভাবতাম যে এটা হয়তো বা হাত দিয়ে বোনাই, বাট এটা যে মেশিনে করা হয় এটা আমার ফার্স্ট টাইম জানা হলো। আন্টিদের এই ফ্যাক্টরিটা অনেক ফেমাস, মানে এটা 3 স্টার পার্টি বলে থাকে। আমি আসলে সঠিক বলতে পারতেছি না, তবে আমার কাছে প্রত্যেকটা জিনিস অনেক বেশি ইন্টারেস্টিং লাগে। ফ্যাক্টরি ঘুরে ঘুরে ভাবতেছিলাম আমরা বাঙালিরা কতই ট্যালেন্ট, তাই না, যে আসলে ফেলে রাখা জিনিসগুলোকেও কাজে লাগাতে পারে অ্যান্ড সেই ফেলে রাখা প্লাস্টিক থেকেও মাসে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। আন্টির মেয়ে বর্ণাপু মূলত আমাদের পরিচিত অ্যান্ড সে আপু আমাদেরকে ইনভাইট করে তাদের ফ্যাক্টরি ভিজিট করার জন্য। আন্টিদের ফ্যাক্টরি ভিজিট করে আন্টির অফিসে যে আমরা সবাই মিলে বসি অ্যান্ড এই ফ্যাক্টরির পিছনের গল্প বা তার স্ট্রাগল যেগুলো ছিল সবগুলো আমরা শুনতেছিলাম আর কি। সাকসেস হইতে হলে আসলে অনেক পরিশ্রম করতে হয় অ্যান্ড সাকসেসফুল মানুষের জার্নি অনেক লং। আমি আপনাদেরকে হয়তো বা ঠিকঠাক মতো বোঝাইতে পারলাম না। আমরা ফ্যাক্টরি সারাদিন ঘোরাফেরা করে সন্ধ্যার পরে চলে যাই হলো সান্তাহার রেলওয়ে স্টেশনের পাশে। অ্যান্ড আমি এখানকার গল্প অনেক শুনছি যে এখানে মজাদার মজাদার পিঠা পাওয়া যায় অ্যান্ড ডিমের বা বিভিন্ন ধরনের আর কি আইটেমে পাওয়া যায়। আমরা যাওয়ার পরে তো আন্টি এক ডালা পিঠার অর্ডার করে দেয় অ্যান্ড আমরা সবাই মজার মজার পিঠাগুলো খাচ্ছিলাম। পিঠা খাওয়া দাওয়া শেষে সবাই চলে গেছিলাম ডিমের বিভিন্ন ধরনের আইটেম খাইতে। বউ সোহাগের ডিম পোস্ট, ডিমের অমলেট বা অনেক অনেক ধরনের ডিমের আইটেমও ছিল, সেগুলো আমরা সবাই অনেক মজা সহকারে খাচ্ছিলাম। মনে হচ্ছিল আমরা কোন এক মেলাতে আসছি। আমরা যেখানেই যখন যাই না কেন সবাই মিলে ভীষণ মজা করি। আমরা যেহেতু আগামীকালকেই চলে যাব, একটা দিন শুধুমাত্র থাকবো অ্যান্ড আপুরা হয়তো বা 2 দিন থাকবে। সামনে যেহেতু আমাদের অনেক বড় একটা ট্যুর হতে যাচ্ছে অ্যান্ড প্রত্যেকটা ভিডিও অনেক বেশি ভালো লাগবে আশা করা যায় আপনাদের। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।